নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে নিয়ে চলে এলাম রান্নার ব্লগ। তো সেই রান্নার ব্লগের মধ্যে আজ কী আছে? আজকে আছে কাঁচা কলার কোপ্তা। তার জন্য কাঁচা কলাটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে হচ্ছে টক। টক মানে কচু আলু টক, শুধু কচুটা বেশি, আলু নেই। তো সর্ষে বাটা দিয়ে কচু দিয়ে আলু দিয়ে একটা টক করছি। তো মশলা ফোড়নে ছিল শুধু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। তো লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটু সামান্য সর্ষে বাটা, সাদা সর্ষে হোক কালো সর্ষে হোক, সর্ষে বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এই টকটা খেতে খুব সুন্দর লাগে বন্ধুরা, খুব সুস্বাদু টকটা। আমি তো দুটো আলু দিয়েছি, কেউ আলু না দিতে পারেন। তো আমি কচুটাকে কোনো সেদ্ধ করিনি, শুধুই আমি এটা মানে ফোড়নে দিয়েই আমি এটা করতে লেগে করছি। তো এই দেখুন, লেবুটা কেটে নিয়ে নেবো আর এই কাঁচা কলাটাকে আমি ভালো করে সেনে নেব। তো এটা আমি একটা গ্লাসের সাহায্যে সেনে নেব, কেননা হাতে এখন না এটা ভালো করে আগে গরম আছে, তার জন্য গ্লাসেই সেনে নিলাম। আর মশলার মধ্যে বেসন, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু আছে গোলমরিচ গুঁড়ো সব দিয়ে ভালো করে নুন, মিষ্টি, হলুদ দিয়ে ভালো করে একটু মেখে নেব। এর হাত লাগাতেই হবে, কিছু করার নেই। কোনো জিনিস রান্না করার সময় যদি হাত না লাগায় সে স্বাদ বাড়ে না। তো এই দেখুন ভালো করে সানা হয়ে গেছে। এবার আমি এটাকে বল বল করে আমি ভেজে নেব। আর এদিকে টক হয়ে গেছে, তো টকের মধ্যে আমি লেবু দিয়ে দিচ্ছি। কেউ আমড়াও দিতে পারে, কেউ আমও দিতে পারে, কেউ আমচুরও দিতে পারে। আমার আমচুর ছিল কিন্তু আমি লেবু দিয়েই করছি। দু চির লেবু দিয়ে দিলাম। আর নুন মিষ্টির ব্যালেন্সটা নিজের ওপর। এর মধ্যে একটু সামান্য, যতই যে টক খায় তার মধ্যে একটু যেন মিষ্টি দেওয়া হয়, কেননা মিষ্টি যদি না দেন তাহলে নুন মিষ্টির ব্যালেন্সটা পাওয়া যায় না। কোনো রান্নাতে একটু মিষ্টি দিতেই হয়। আর একটু কাঁচা তেল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, হয়ে যাবে আমার টক। এদিকে কোপ্তার জন্য মশলা করে নিয়েছি, জিরে আদা বাটা এসব মশলা হয়ে গেছে মিক্সিতে। আর এই কোপ্তাগুলো এবার আমি ভেজে নেব। এদিকে টক রেডি, এদিকে আলুটা ভেজে নিচ্ছি, মশলা রেডি হয়ে গেছে। আর এই দেখুন মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, কাঁচা কলা দিয়ে নামিয়ে নেব তরকারিটা। মশলাটা অবশ্যই একটু কষিয়ে নেবেন। আর এই দেখুন কাঁচা কলাটাকে দিয়ে এবার ভালো করে একটু ফুটিয়ে নেব। একটু জল রাখবেন, কেননা কাঁচা কলাতে সব কিছু টেনে নেবে। তো বন্ধুরা, আজকে কাঁচা কলা কোপ্তা কেমন লাগলো বন্ধুরা? সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা!